আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। ভেবেছিলাম একেবারে ঈদের আগে যাব বাড়িতে, তার যাওয়া হলো না, কিছুদিন আগেই চলে গেলাম। কারণ এখন আমের সিজন, আমাদের কাছে যে আমগুলো এসেছে এগুলো এখনই পেকে যাচ্ছে। ঈদ আসা পর্যন্ত এই কয়দিনও আমগুলো থাকবে না, সবগুলো পেকে যাবে। তাই তো মা ফোন করে বলল যে চলে আসো, আম খেয়ে যাও আর নিয়ে যাও। আর আমরাও দেরি করলাম না, চলে আসলাম গাছ পাকা আম খাওয়ার জন্য। আর এই দেখেন এসেই শুরু করে দিয়েছি পাড়া। একজন গাছে উঠে ঝাঁকি দিচ্ছে যাতে পাকা আমগুলো পড়ে যায়, আর আমি নিচে সবগুলো আম একসাথে কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় রাখছি। দেখেন যেগুলো পাকা আম ওইগুলো সুন্দরভাবে পড়ে যাচ্ছে, একদম ফরমালিন ছাড়া ন্যাচারালভাবে পাকা আম, খেতে দারুণ লাগে, একবার খেয়ে দেখবেন। দেখেন সবগুলো আমই একদম পেকে গেছে, টুসটুসা হয়ে সুন্দর লাগছে, তাই না? যেরকম আমার আম কুড়াতে ভালো লাগে, এই আমগুলো খেয়েও অতটাই মজা পেয়েছি। আর আম পাড়তে পারতে এই তো একটা আম চালের মধ্যে চলে গেছে, আর এগুলো আমরা লাঠি দিয়ে পারছি। দেখেন সবগুলো আম পাড়া হয়ে গেলে তারপরেই আমরা তারপরেই আপনাদের দেখাবো আমরা কতগুলো আম পেরেছি আর নিয়ে এসেছি। দেখেন আর অনেক উঁচু থেকে যেগুলো পড়ছে ওইগুলো মাটিতে পড়ে ফেটে যাচ্ছে, কারণ একদমই পাকা ছিল আমগুলো, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখেন সবগুলো আম আস্তে আস্তে আমি কুড়িয়ে একসাথে জড়ো করে ফেলেছি। এই দেখেন এই সবগুলো আম আমরা পেরেছি আজকে, আর এগুলো খাবো আর আমাদের বাসায় নিয়ে যাব। অনেক সুন্দর লাগছে দেখতেও, তাই না? একদম পেকে লাল হয়ে গেছে, দেখতে আমার যা ভালো লাগছিল কি আর বলবো। দেখেন সত্যি অনেক ভালো লাগছিল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।